কিছুদিন আগেই নারী আসক্ত স্বামীকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডিভোর্স দিয়ে রীতিমতো অবাক করে দিয়েছিলেন দুবাই রাজকুমারী শিখা মেহরা আর ডিভোর্স নামেই নতুন পারফিউম বাজারে আনলেন দুবাই রাজকুমারী শুনতে অবাক লাগলেও এটাই সত্যি রীতিমতো পারফিউমের এমন নাম শুনে হতবাক হয়েছেন নেটিজেনরা মাস কয়েক আগে ইনস্টাগ্রামে একটি পোস্টের মাধ্যমে স্বামীকে ডিভোর্স দিয়েছিলেন দুবাই রাজকুমারী শেখা মেহরা এবার সেই ডিভোর্সের নামেই নিজের পারফিউম ব্র্যান্ডের ঘোষণা করলেন তিনি গত জুলাই মাসে একটি ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে স্বামীকে ডিভোর্স দিয়েছিলেন রাজকুমারী তার এমন সাহসিকতা জানিয়েছিলেন অসংখ্য নেটিজেন আর তার ডিভোর্স এর সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল কেউ কেউ তো প্রশ্ন তুলেছিলেন বিশ্বের সবচেয়ে ধনী ও সুন্দরী রাজকুমারী সংসার যদি না টিকে তাহলে আমাদের টিকবে কিভাবে সেই সময় রাজকুমারী কোনো মৌখিক নয় বরং প্রকাশ্যে স্বামীকে ডিভোর্স দেন তিনি সন্তানের এক মাস বয়সের পরই স্বামীকে তালাক রাজকন্যা এবার সেই সমাজে সেই শিহরণ জাগরণ ডিভোর্সের নামেই নতুন পারফিউম ব্র্যান্ডের ঘোষণা করলেন রাজকুমারী বরাবরই তার অভিনব উদ্বেগকে সমর্থন করেছেন নেটপাড়া এবারও তার অন্যথা হল না পারফিউমের নাম দিয়েছেন ডিভোর্স রাজকুণ্ডা তার অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে সেখানে লিখেছেন পোস্টটি তার ব্র্যান্ড মাহারেম এম ওয়ান এর অধীনে স্বাক্ষরিত এবং শীঘ্রই মার্কেটে আসছে আরেকটি পোস্টে তিনি পারফিউমের ছবিও প্রকাশিত করেছেন তবে রাজকুমারী ব্র্যান্ডের এই বাজারজাত পারফিউমের দামটি এখনো স্পষ্ট নয় কেউ কেউ তো বলছেন এমন পারফিউমের নাম এর আগে কেউ শোনেননি আবার অনেকে বলছেন এমন নাম দিয়ে ঠিকই করেছেন এই রাজকুমারী কেউ কেউ তো রাজকুমারীকে অনেক সাহসী বলে আখ্যায়িত করেছেন বয়সী শেখা বিন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তথা দুবাইয়ের শাসক মহামহিম শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা ইনস্টাগ্রামে তার প্রায় দশ লাখ ফলোয়ার রয়েছে গত ষোলোই জুলাই দুবাই রাজকুমারী একটি ইনস্টাগ্রাম পোস্টে তার স্বামীকে তালাক দেওয়ার পরে ইন্টারনেটে ঝড় তুলেছিল তিনি পোস্টে লিখেছিলেন প্রিয় স্বামী তুমি যেহেতু অন্যান্য নারীদের সঙ্গে ব্যস্ত তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা সোশ্যাল মিডিয়াতেই করছি আমি তোমাকে তালাক দিচ্ছি আমি তোমাকে তালাক দিচ্ছি এবং আমি তোমাকে তালাক দিচ্ছি যত্ন নিয়েও তোমার প্রাক্তন স্ত্রী রাজকুমারীর এমন পদক্ষেপ দেখে অবাক হয়েছিল গোটা বিশ্ব এবং তার সাহসিকতার প্রশংসাও করেছেন অনেকে তবে এবার ডিভোর্স নামে পারফিউম এনেও যেন অবাক করলেন গোটা বিশ্বকে